বলতে পারেন এই বক্সটার মধ্যে কি আছে? এটার মধ্যে আছে ভালোবাসা। যেহেতু আমি আপনাদের সাথে আমার ভালো মুহূর্তগুলো শেয়ার করি, তো ভাবলাম যে এটাও আপনাদের সাথে শেয়ার করি। আজকে সকালবেলা আমার বর অফিসে বসেই ফোন দিয়েছে, বলছে যে তুমি যে সবসময় কাজল পরে থাকো, ঠিক যেভাবে কাজল পরে থাকো ওইভাবে আমার জন্য আজকে কাজল পরো, তোমার জন্য একটা গিফট আছে। তো আমি ভাবলাম যেহেতু আমাকে সাজুগুজু করতে বলছে, ও হয়তো আমাকে বাহিরে কোথাও নিয়ে যাবে। তো এজন্য আমি সারাটা দিন ওয়েট করছি, রান্না বান্না তাড়াতাড়ি সারছি, ঘুমাইয়াও ছিলাম আমি জানেন। একটু আগেও আইসা আমাকে নক করছে, নক করে বলছে দেখো তোমার একটা গিফট আনছি। তো আমি গিফটটা হাতে নিয়ে বললাম যে কি গিফট? মানে এর আগে হচ্ছে কি আমি অনেক বেশি টেনশনে ছিলাম যে যেহেতু আমি কাজল পরি, আইলাইনার পরি, তো ভালোটা পাইনি বুঝছেন, একেবারে ভালোটা পাইনি। হ্যাঁ, তো বারবার খুঁজছি, ওর কাছে আমি বলছি, ও আমাকে এই কাজলের জন্য অনেক বলছে যে তোমরা এত খোঁজাখুঁজি করতে হবে না, কিন্তু একটা ছেলে মানুষ হয়ে যে ও আমার জন্য এত সুন্দর কাজলের ইয়া আনছিল, আমি দেখেন আমার চোখে কিন্তু এখনও পড়া আছে, যে এখনও পড়া আছে। তো এটা সারপ্রাইজটা খোলার আগে আমার বলছে যেটার ভিতরে কি আছে, বাট আপনারা তো আর জানেন না, এই জন্য আপনাদেরকে আমি বলতেছি। এই যে দেখেন এটার মধ্যে কি আছে, দেখছেন? এই যে দেখেন এটার মধ্যে আছে ভালোবাসা, এটা হচ্ছে হাজব্যান্ডের ভালোবাসা। অনেকগুলো এখানে কয়টা দেখি মা, আমি নিজেও কয়টা, একটা পাঁচটা, পাঁচটা আইলাইনার। এই যে দেখেন পাঁচটা আইলাইনার দিছে। এই আইলাইনারগুলো কিন্তু অনেক ভালো। এই সেম আইলাইনারটাই আমার চোখে পড়া আছে, দেখেন এই যে উপরে পড়ছে। আমি কিন্তু এই যে সকালবেলা পড়ছি এটা। অনেকে বলছেন যে এই কাজলটা আইলাইনারটা কিন্তু ল্যাপটাই ঝাপটাই যায়, নষ্ট হয়ে যায়। আসলে নষ্ট হয়ে যায় না, আমার তো মনে হয় মোটেও নষ্ট হয় না, কারণ আমি সকালবেলা পড়ছি, তো সকালবেলা পরে রান্নাবান্না করছি, খাওয়া দাওয়া করছি, ঘুমাইছি, ঘুম থেকে উঠে আমার বরের সারপ্রাইজ সেটা ইয়া করলাম। আর হচ্ছে এই দুটো হচ্ছে সম্ভবত কাজল, এই যে কাজল মনে হয় এটা হচ্ছে চোখের উপরে যে কাজল, এই দুটো কাজল, এই কাজল দুটো আমি এর আগেও ব্যবহার করেছি। তো আর এই পাঁচটা হচ্ছে আইলাইনার, এই যে পাঁচটা মানে আইলাইনার, অনেকগুলো আইলাইনার দিছে। তো আমি আমি যে জিনিসটা আমার প্রয়োজন সেটা আমি একবার অনেকগুলো কিনে ফেলি। তো এটা আমার বড়েরও অভ্যাস হয়ে গেছে। এখন অনেকে জিজ্ঞেস করছিলেন যে আপু আইলাইনারটা কোন পেজ থেকে কিনেছেন, তো আমি তো আসলে জানি না এটা কোন পেজ থেকে নেওয়া হয়েছে। আমার বরের কাছ থেকে জেনে, আমি আমার বরের কাছ থেকে জেনে অবশ্যই আমি পেজটা আপনাদের জন্য মেনশন করে দেবো। আপনারাও চাইলে ঠিক এইভাবে অনেকগুলো কিনে ইয়া করতে পারেন। এটা কিন্তু সত্যি অনেক ম্যাট এবং খুবই ভালো। যাই হোক, মাঝের মধ্যে বরের এই সারপ্রাইজগুলো পেতে আমার ভীষণ ভালো লাগে। বিশেষ করে ও অনেক বেশি খেয়াল করে আমার, বিশেষ করে সাজগোজ যেহেতু ভিডিও করি সেই ক্ষেত্রে না, ও মানে শুরু থেকেই অনেক আগে থেকেই আমার কোনটা কি প্রয়োজন না প্রয়োজন এটা আমার থেকে ও বেশি খেয়াল করে এবং ও আমাকে এটা স্মরণ করিয়ে দেয়। তো আজকের এই গিফটটা আমি আশা করিনি যে এটার মধ্যে মানে ও আমাকে গিফট দেবে এত সুন্দর সাজুগুজু করে। তো আমার চোখে এটা পড়া আছে, কেমন হয়েছে বলবেন। আমার সাজুগুজু করতে খুব ভালো লাগে আর আমার হাজব্যান্ডও খুব বেশি পছন্দ করে। হাজব্যান্ডের কাছ থেকে এরকম গিফট পেতে সত্যি অনেক ভালো লাগে, এটা প্রত্যেকটা মেয়ে আশা করে।